প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আয়ারল্যান্ড তার প্রাচীন ইতিহাস এবং সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিশ্বব্যাপী পরিচিত। এখানে বসবাসরত মুসলিম সম্প্রদায়ও এই সমৃদ্ধ সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। আয়ারল্যান্ডে বর্তমানে প্রায় ৮৪,০০০ মুসলিম বাস করে। এর বেশিরভাগই বাংলাদেশ, পাকিস্তান, লেবানন, আফগানিস্তান সহ অন্যান্য মুসলিম দেশ থেকে এখানে পাড়ি জমিয়েছে। রমজান মাসে আয়ারল্যান্ডের মুসলিমরা সেহরি ও ইফতার করতে সাধারণত মসজিদ বা রেস্টুরেন্টে একত্রিত হন। ডাবলিন, কোর্ক, গালওয়ে এবং লিমেরিকের মতো বড় শহরগুলোতে হালাল খাবারের রেস্টুরেন্ট এবং দোকান এখন বেশ সহজলভ্য হয়ে উঠেছে। এসব রেস্টুরেন্টের ইফতার টেবিল যেন সুস্বাদু ও নান্দনিক সব খাবারের গ্যালারি হয়ে ওঠে, যেখানে ঐতিহ্য আর আধুনিকতার মিশ্রণ দেখা যায়। আমাদের মতো আইরিশ অভিবাসীরাও ইফতার শুরু করে খেজুর দিয়ে। এরপর গরম স্যুপ বা স্টু দিয়ে মূল ইফতার পর্ব শুরু হয়, যা স্থানীয় হালাল উপকরণ দিয়ে তৈরি। তারপর ভাত, সবজি এবং রুটির সাথে পরিবেশিত হয় মুরগি কিংবা ভেড়ার গ্রিল করা মাংস। তবে ইদানিং ইফতারে মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশীয় রেসিপি অনুসরণ করে স্থানীয় উপকরণ মিশিয়ে ফিউশন খাবার তৈরি করা হচ্ছে। তাছাড়া ভেগান ও ভেজিটেরিয়ান খাবারের ডিশও বেশ জনপ্রিয় হয়ে উঠেছে ইফতারে।